গোয়ালপোখর থানার পুলিশের দুটি পৃথক অভিযানে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই জানা গিয়েছে বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির বাগান ও পাঞ্জিপাড়া সাতাশ নম্বর জাতীয় সড়কে অভিযান চালিয়ে দুই ব্যক্তির কাছ থেকে প্রায় ছশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ অভিযুক্তদের মধ্যে একজন বিহারের বাসিন্দা ও একজন গোয়ালপোখর থানার পশ্চিম বনবাড়ি এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে অভিযুক্তদের আজ রায়গঞ্জ আদালতে পাঠিয়েছে গোয়ালপোখর থানার পুলিশ বলে সাংবাদিক সম্মেলন করে করে জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সবাইকে নমস্কার আজকে যে আছে গোয়ালপুখুরে আমরা গত কয়েকদিনের মধ্যে অনেকটা এনডিপিএস কেসে রেড করা হয়েছে আর অনেকটা ব্রাউন সুগার ধরা পড়েছে তো সেটা নিয়ে একসঙ্গে আমরা প্রেসমিট করেছি আজকে প্রথমে বলে রাখি টোটাল চারটে কেস হয়েছে চারটে কেসে টোটাল অ্যারাউন্ড ওয়ান গ্রাম ব্রাউন সুগার এটা ধরা হয়েছে আর দুটো একটা বাইক আর একটা স্কুটিও ধরা হয়েছে তার সঙ্গে প্রথম যে কেস হয়েছিল সেটা এক পাঁচে ফার্স্ট মেতে হয়েছিল যেটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে পেরেছিলাম এটা হয়েছিল আপনার গল্পুকুর সোলপাড়াতে শোলপাড়ার ডাঙ্গিজি আছে ওখান থেকে হয়েছিল একজন এনামুল হক বলে আছে ওনার বাড়ি থেকে হয়েছিল ওনার বাড়িতে রেড করে পুলিশ অ্যারাউন্ড থ্রি গ্রাম ব্রাউন সুগার ধরেছে আর বারো দিনের রিমান্ড নিয়েছিল তারপরে আমরা আর কিছু তথ্যগুলো পেয়েছি ওটাতে ওটা আর ইনভেস্টিগেশন চলছে সেকেন্ড কেস যে হয় সেটা হলো ষোলো পাঁচ দু হাজার এটা হয়েছিল আপনার মলদুয়ার ব্রিজ যে আছে গল্প ঘরে মলদুয়ার ব্রিজ মালদোয়ার ব্রিজের পাশে থেকে ধরেছিল একটা স্কুটিতে ছিল আমাদের ইনফরমেশান অনুযায়ী স্কুটি আমরা যখন ডিটেন করা হয় আর যখন রেড চালানো হয় তখন বোঝা যায় কি ওখানে থ্রি হান্ড্রেড সিক্সটি গ্রামস মোর দেন থ্রি হান্ড্রেড সিক্সটি গ্রামস অফ ব্রাউন সুগার ছিল এটাতে টোটাল চারজনকে অ্যারেস্ট করা হয়েছে গাফার বাড়ি মালদুয়ার নির্মল কুমার পান্ডে মালদুয়ার বাড়ি অজয় কুমার দাস ইনার বাড়ি কিশনগঞ্জ বিহার আব্দুল হালিম ইনার বাড়ি আছে চাঁদপুর মজরিস মজরিসপুর মজরিসপুর পাড়াতে পড়ে গল্প করে চারজনকে অ্যারেস্ট করে আমরা রিমান্ডে নেওয়া হয়েছিল আর একটা স্কুটি যে আছে স্কুটিও সিজ করা হয়েছে টোটাল চোদ্দো দিনের রিমান্ডে আনা হয়েছিল অ্যাক্ট্রিসকে আর দুটো কেস কালকে হয়েছে একটা কেস হয়েছে আপনার পাঞ্জিপাড়া বাজারে পাঞ্জিপাড়া বাজারে যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসের পাশে এনএসএ একজন ছেলে ছিল তার হাতে ছিল আমরা খবর পাই খবর পাওয়ার পরে পুলিশ রেড করে রেড করে ওনার কাছ থেকে থ্রি হান্ড্রেড সেভেন্টিন গ্রামস অফ ব্রাউন সুগার ধরা পড়ে আর ছেলেটা যে আছে ছেলের নাম আছে কুরবান আলী বাড়ি কিশনগঞ্জ এনাকে অ্যারেস্ট করা হয় আমরা চোদ্দ দিনের জন্য প্রেয়ার রিমান্ড রিমান্ডের প্রেয়ার করে আজকে ফরওয়ার্ড করা হয়েছে আর ফোর্থ কেস যে আছে সেটা হয়েছে গেন্দাবাড়ি লিচু বাগান গোয়ালপুকর পিএস পাঞ্জিপাড়াতে এখান থেকে ধরা পড়েছে একজন ধরা পড়েছে আব্দুল মালিক বলে একটা বাইকে ছিল অ্যাজ পার ইনফরমেশন বাইক ডিটেন করা হয় আর যখন ধরা পড়ে তখন আমরা পেয়েছি টোটাল থ্রি হান্ড্রেড থ্রি গ্রামস অফ ব্রাউন সুগার এনাকে অ্যারেস্ট করা হয়েছে এনার আব্দুল মালিক এনার বাড়ি আছে বেলনজিপিতে আর যে বাইক আছে বাইকটাও সিজ করা হয়েছে তো টোটাল অ্যারাউন্ড থ্রি থার্টিন হান্ড্রেড গ্রামস ব্রাউন সুগার চারটে কেসে আমরা গত এক মাসে বলা যায় বা দু মাসের মধ্যে আমরা ধরেছে স্যার ফার্স্ট মে যে কেসটা বাকি পরবর্তী যে আপনারা রেড সেগুলো ইন্টার কানেক্টেড না এখনpmod টোটালি ইন্টার কানেক্টেড এখনpmod পাচ্ছি না ডিফার डिफरेंट ইনফরমেশন অনুযায়ী পাওয়া গেছে তো এখন যে অন্য কেসগুলো আছে তার ট্রানজেকশনগুলো যে হয়েছে এগুলো আমরা দেখছি যদি ইন্টার কানেকশন কিছু পাই তাহলে আমরা আপনাদেরকে জানাবো কিন্তু এখনো দি আমরা টোটালি ইন্টার কানেক্টেড এখনো দি পাওয়া যায়নি

বা অ্যাজ মিডলমেন্ট হতে পারে সেটা আমরা খবর লাগাচ্ছি স্যার দেখা যাচ্ছে যে পাঞ্জিপাড়া হোক বা বেলনজিপি যে ধরা পড়েছে সবগুলো কেসের সঙ্গে বা একটা দুটো কেসে আমরা দেখতে পাচ্ছি বিহার কানেকশন পাওয়া যাচ্ছে কিশনগঞ্জের সঙ্গে রিলেশন থাকছে তাহলে কি মনে হচ্ছে যে আন্তঃরাজ্য ড্রাক পেল্ডলার যারা আছেন বা ড্রাক পাচার চক্র এটা সক্রিয় আছে ইসলাম প্রতিবিদে কি বলতেন এটা দেখেন কিশনগঞ্জ যে আছে সেটা খুবই ধারে মানে কয়েক কিলোমিটার গেলেই কিশনগঞ্জ আছে তো সেই জন্য হতে পারে কি একটা পার্টনারশিপ মতন আছে তো এটাকে এক্স্যাক্টলি আমরা ইন্টার স্টেটের একটা ড্রাগ যে আপনি বলছেন র্যাকেট এইটাকে এক্স্যাক্টলি আমি বলতে পারবো না কিন্তু হতে পারে কি পাশাপাশি আছে চেনা চেনা জানা আছে বলে একসঙ্গে অ্যাজ এ গ্রুপ কাজ করছে তো এইটা যে ইন্টার স্টেট কানেকশান যে আছে সেটাও আমরা এটাতে খোঁজ লাগাচ্ছি এই যে প্রথম মেয়েতে যে কেস হয়েছিল যেটাতে ইনামুল হক এরা যে অ্যারেস্ট হয়েছিল এই কেসে আমরা আরও কিছু মানে ইনভেস্টিগেশন সময় আরও কিছু পেয়েছি ওইখানে জাহারুলের নাম পাওয়া গেছিল ওই হিসাবে যখন ওনার বাড়িতে রেড করা হয়

এনডিপিএস অ্যাক্টে ভারতীয় দণ্ডবিধি বলেন বা বিএনএস বলেন দুটোতেই কঠোর সাজার প্রভিশনস আছে বেকার যুবক দেখা যাচ্ছে অনেকে তারাই হচ্ছে এটাতে যাচ্ছে তার সব কিছু শাস্তি হবে জেনেও তারা এই প্যান্ডিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কেন শর্টকাট কি আয়ের রাস্তা খোঁজার চেষ্টা করছে তারা কি বলবেন এটা সব সময় রয়েছে সব সোসাইটিতে রয়েছে সব সোসাইটিতে ক্রাইম থাকে তো এটাও একটা ক্রাইমের একটা ধরন আর সেই জন্য আমরা একটা শুদ্ধি বলে একটা প্রকল্প চালিয়েছি যেটাতে আমাদের শুধু অ্যাওয়ারনেস না আমাদের রেডও রয়েছে তো তারই একটা একটা পার্ট এটা যে আপনি সাতজন ধরেছি আমরা গত দু মাসের মধ্যে আর যে একটা হিউজ কোয়ান্টিটি অফ ব্রাউন সিজ করা হয়েছে সেটা তারই একটা পার্ট আর তার সঙ্গে আমরা অ্যাওয়ারনেসগুলো প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গাতে করি আপনারা অনেকটা কভারও করেছেন এর আগে আর আমাদের ফিউচারে আরও এটা যে রেড আর অ্যাওয়ারনেস যে আছে দুটোই খুব ইন্টেন্সিফাই হবে গতকাল আপনার হচ্ছে ডে এগেনস্ট আমাদের ড্রাগ আবিউজ এবং সেই সঙ্গে হচ্ছে এলিসি ট্রাফিকিং এ নিয়ে আপনি পুলিশ জেলা পক্ষ থেকে ছাত্র ছাত্রীদের ইনভলভ করে নিয়ে র‍্যালি করেছেন বিভিন্ন থানাতে হয়েছে ইসলামপুর পিডি অন্তর্গত এই যে আপনারা হচ্ছে সচেতন শিবিরগুলো করছেন কতটা মানুষ হচ্ছে এইটাতে হচ্ছে আপনারা হচ্ছে লাভবান হচ্ছে বা অ্যাওয়ারনেসটাকে আপনারা জাগাতে পারছেন এই যে মনে করেন যে যারা টিনেজার তারা বিভিন্ন কারণে ফ্রাস্ট্রেশনের কারণে হোক আনএমপ্লয়মেন্টের কারণে হোক বা মনে করেন যে কখনো চক্রের কারণে ইসে পড়ে গিয়ে তারা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে কতটা কার্যকরী হচ্ছে আপনাদের এই প্রচার অভিযানগুলো প্রচার অনুষ্ঠানগুলো কত কার্যকারী হচ্ছে সেটা আমরা খুব বেশি এভাবে করতে পারি না এটা কোয়ালিটিভ জিনিস কোয়ালিটিভ জিনিস যদি আমরা বলি কি এটা খুব কার্যকারী হচ্ছে সেটা ভুল বা কার্যকরী হচ্ছে না সেটা আমার বলার সম্ভব নেই কিন্তু এটাতে আমরা খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি পাবলিকের কাছ থেকে নট অনলি ফ্রম মিডিয়া পাবলিকের কাছ থেকে পাচ্ছি আর আমরা এই ধরনের প্রোগ্রাম আরও চালিয়ে যাব আর আশা করি কি শুধু আমাদের না এটা এনজিও চালায় বিভিন্ন অন্য সংস্থাগুলোও চালায় এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো আশা করি কি এটা নিশ্চয়ই কার্যকরকারী হবে স্যার বাংলাদেশি ধরা পেয়েছে